কুয়াশা ঘেরা শুভ সকালের শুভেচ্ছার সঙ্গে আজকে ভিডিওটা আরম্ভ করলাম। চতুর্দিকে দেখো শুধু কুয়াশা আর কুয়াশা, আর আমাদের ওপর থেকে তো মনে হচ্ছে দার্জিলিংয়ে বেড়াতে এসেছি। সব থেকে ওই দিকটা দেখলে যেন ভয়ঙ্কর লাগছে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, ইভেন মহেশের মন্দির পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, মানে সাংঘাতিক অবস্থা,
মাহেশের মন্দিরটা এখান থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে একদম ধোঁয়া।
সাংঘাতিক অবস্থা। তা ওপর থেকে যেন শোচনীয়, ভেতরে কাঁচের জানলাটা দিয়ে দিলাম, যেন মনে হচ্ছে সেই মেঘ ঢুকছে। দার্জিলিংয়ে যেমন মেঘ ঢোকে ওই রকম মেঘ ঢুকছে মনে হচ্ছে। যাই হোক, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তোমরাও নিশ্চয়ই এই ওয়েদারটা এনজয় করছো। তবে সানডেতে ঠিক মানায় না বলো, সানডেতে একটা রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর দিন হবে।
কাল থেকে প্রবল ঠান্ডা আসছে, অলরেডি বারবার ডিক্লারেশন চলছে।
ওরে বাবা, ওরে বাবা রে, মরে যাবো জানো বন্ধুরা, ভীষণই কষ্ট।
পৌষ পৌষ সংক্রান্তির ঠান্ডা ঘিরে ধরবে।
এই ঠান্ডায় আবার যাদের বাড়িতে পিঠে হয়, আমার তো প্রচুর পিঠে হতো, কম আমি মানুষজনকেও খাইয়েছি পিঠে, পাটিসাপটা প্রচুর খাইয়েছি, নিজেরা তো খেতামই, তার সঙ্গে মানুষজনকেও খাইয়েছি প্রচুর করে করে। কিন্তু এখন করার ইচ্ছে থাকলেও মানে খাবে কে বলো, খাবার তো কিছু নেই। এই যে এত নতুন গুড়ের রসগোল্লা, সন্দেশ, এটা ওটা সেদিন কিনে আনলাম, বিশ্বাস করবে না আমি একদমই খাচ্ছি না, দাদাকেই একটু একটু দিচ্ছি। তবে দাদারও তো বেশি খাওয়া উচিত না, না বয়স হয়েছে। ওই কোনো দিন একটা একটাই দিই যখনই দিই, কিন্তু আমি একটাও মুখে তুলে খাই না, কারণ আমি মিষ্টি খেতে দারুণ ভালোবাসি, কিন্তু আমার প্রচণ্ড ভয়ও করে, শরীর ঠিক পথে যায় না সোজা পথে এখন আর। তবে আমার রান্না বান্না হয়ে গেছে, আজকে তো সানডে, চিকেন ডে, চিকেন হয়ে গেছে। আর দাদা বলেছিল এখন তো খুব ফ্রেশ শাক সবজি, বলেছিল একটুখানি অল্প, আমি ঘিটি দিয়ে করি না, ফ্রায়েড রাইস আর চিকেন কষা করতে বলেছিল দাদা। তা কাল থেকে আমার ঠিক হজমের একটু গন্ডগোল টাইপের হচ্ছে, খেতে ইচ্ছা করছে না একদম।
তা সেই জন্য বললাম এই সপ্তাহটা ছাড়ো, পরে নেক্সট উইকে করবো। ওই যে কালকে দিদিভাইয়ের বাড়ি গেলাম, ওখানে ওনারা ভেজিটেবিল চপ টপ এটা ওটা করেছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো একটুও খাইনি। তার কারণ হচ্ছে ওই তেলে ভাজা তো খেতে ভালোবাসি, কিন্তু ওই ভয় একটা ধরেছে।
ঘরে করা তেলে ভাজা হয়তো খাওয়া যেত, কিন্তু ও ভয়ে খায় না আর কি।
না না, আমি তেলটা তো আছে বলো, ঘরে করাই হোক আর যাই হোক, আমি একটু এগুলো অ্যাভয়েড করছি। তারপরেও যদি কোনো শরীর খারাপ হয় কিছু তো করার নেই, সেটা তোমরাও দেখছো আমার দিনলিপি, যে আমি খুবই বুঝে শুনে খাই। তা ঠিক আছে, এই যে চা নিয়ে এসেছি, নাও তোমরাও কিন্তু চা নিয়ে বসে পড়ো। বেশ আড্ডা মারতে ভালো লাগে জানো, এখন এই ঠান্ডায় বেশি কাজকর্ম করতে আর ইচ্ছা করছে না। এখন মনে হচ্ছে বন্ধুদের সঙ্গে বসে চুটিয়ে আড্ডা করি, কিন্তু একটু তো কাজকর্ম দেখাতেও হবে। আর তোমরা কিন্তু সেই স্কিপ করে দেখছো ভিডিও, প্লিজ স্কিপ করে দেখো না, ভিডিওটা একটু দেখো, ভালো লাগবে এটা বলতে পারি। আর যারা দেখছো প্লিজ subscribe করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। হ্যাঁ চলো চাটা খেয়ে নিই, এরপরে আমি আসছি। বন্ধুরা তোমাদের একটা কথা কোনোদিন বলা হয় না, আজকে মুড়ি খাচ্ছি। মুড়ি, এই যে এটা আমার মুড়ি, শসা, ছোলা আর বাদাম, আর একদম নুন ছাড়া মুড়ি, হ্যাঁ নুন দিয়ে না। দাদার কড়াইশুঁটি, বাদাম আর ছোলা। কেন বলো তো আমারটায় কড়াইশুঁটি নেই, আমি কাঁচা কড়াইশুঁটি খাই না, যার জন্যে ছোটোবেলায় ছোটোবেলায় কেন বিয়ের পরও সবাই আমাকে দিয়ে কড়াইশুঁটি ছাড়াতো, যে কড়াইশুঁটি দেখবে ছাড়াতে ছাড়াতে অর্ধেক মুখে চলে যায়। আর যার জন্যে মা, আমার মা আমাকে বলতো তুই কড়াইশুঁটিটা ছাড়াতো, হয়তো কচুরি মচুরি করবে বা ওই রকম মনে নেই, কিন্তু আমি কাঁচা কড়াইশুঁটি খাই না, একমাত্র রান্না করা কড়াইশুঁটি খাই। এটা কিন্তু একটা আমার এই কাঁচা কড়াইশুঁটি যদি মুখে দিই না, মানে অদ্ভুত বাজে লাগে, যার জন্য একদম কখনো কোনো দিন খাই না। যেমন মাছ কোনো দিন মুখে তুলিনি, আর এই কড়াইশুঁটি কাঁচা একদম খেতে পারি না। তোমাদের একটা গোপন কথা আজকে শেয়ার করে দিলাম। চলো খেয়ে নি, দিদি এসে গেছে। দিদি দেখবে মানুষটা এত ভালো, তোমাদের দেখিয়েই দিই। এই যে দেখো গাছে গাছে লাউ শাক এসে হয়েছে দিদির গাছে, এই যে তোমাদের দেখাবো কি করে, এই যে দিদির গাছে লাউ শাক হয়েছে দেখো, একদম কেটে প্যাকেটে করে এই সবে আমাকে দিয়ে গেল, দিয়ে ওই দিদিভাইয়ের বাড়ি কাজ করতে গেল।
এ তো অনেক দিয়েছে এ তো।
প্রচুর লাউ শাক দিয়ে দিয়েছে, ও বলছে আমার চালে হয়েছে, খাও। আমি দুজনে মিলে কুটতাম, তুমি এই ঠান্ডায় কেন কুটতে গেলে? বললো ঠিক আছে, আমি আমারটাও কুটেছি তোমারটাও কুটে দিলাম। বলে দিদি একদম গুছিয়ে বলে, এইসব মানুষের জন্য করতে ভালো লাগে না, এত ভালো মানুষ। আরেকটাও জিনিস তোমায় দেখাবো, আমি আসছি, স্কিপ করে যেও না, খেয়ে নি আগে, হ্যাঁ, তারপর একটা দারুণ জিনিস দেখাবো। চল। এই দিদি গেল জানো, আর কি বাজে ওয়েদার বন্ধুরা বলো, পারা যাচ্ছে না। আমি সব পর্দাও টেনে দিয়েছি, মানে আর পারা যাচ্ছে না জাস্ট ঠান্ডায়। শুধু টেনশান হচ্ছে কিভাবে স্নান করব। তবে তোমাদের একটা জিনিস দেখাতে চলে এলাম এই ঘরে, ঠাকুর ঘরেই। দেখো আমি সেই, তোমরা জানো তো আমি আপ্পাম মেকারটা ফেলে দিয়েছিলাম, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা মোটামুটি জানো। আপ্পাম মেকারের কভারটা ফেলে দিয়ে এই কভারটা রেখে দিয়েছিলাম আর আপ্পাম মেকারটা ফেলে দিয়েছিলাম। দিয়ে দেখো অনলাইনে এটা এনেছি কাস্ট আয়রনের, এই যে কাস্ট আয়রনের আপ্পাম করব বলে, প্রচণ্ড ভারী।
খুব ভারী, মারাত্মক ভারী।
আজকে যার জন্যে দাদা বলছে যে আজকে দেখি আপ্পাম করে রাত্রিবেলা কেমন কি হয়। তা কাস্ট আয়রনটা খাওয়াও ভালো, আর যেগুলো ওই নানান রকম ওই কালো কালো এ দিয়ে যে তোমার ননস্টিক যেগুলো, ওগুলো তো কালো রঙগুলো থাকতে থাকতে উঠবেই, সেটা তোমরা কাঠের জিনিসই খুন্তি ইউজ করো বা কিছু ইউজ করো, ওগুলো আস্তে আস্তে ওঠেই, আর ওগুলো শরীরের জন্য খুব একটা ভালো নয়। এটা এই কাস্ট আয়রনে তো এখন কড়াও বলছি ভীষণ ভালো রান্না করা, একটু হেলদি উপায় আর কি। তাই এটা আনিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ চলো সন্ধ্যা বন্ধুরা, কি ওয়েদারের অবস্থা বলো, আজকে এমন লাগছে না যে মনে হচ্ছে আর ভিডিও করব না, কিছু খাবো না, উঠবো না। দাদা অনেক কিছু দেখলো যে কিছু অর্ডার দিয়ে আনিয়ে খেয়ে নেবো, সবই তেল, এই কেএফসি বলো অমুক বলো তমুক বলো, সে দাদা নানান রকম দেখছে। আমি আজকে আর উঠতে পারছি না, এত মানে ওয়েদারটা খারাপ। তাই আমি ভাবলাম না উঠেই পড়ি, করতে হবে। তা আমার যে এই যে কাস্ট আয়রনের এই যে আপ্পাম মেকার যেটা এসেছে, ওটাকেও একটু মানে দেখবো যে এটা করে কেমন হচ্ছে ব্যাপারটা। যার জন্যে দাদা বললো যে আজকে তাহলে একটুখানি আপ্পাম করে দাও, নতুন আপ্পাম মেকারটা এসেছে, কি করে
Trial and error method.
একদম। আর এই সেই বাটি, তোমরা বলো না যে বৌদি সব কিছু কেনো কিন্তু ইউজ করো না, আমি কিন্তু এটা ইউজ করছি।
আর আমার ওই কাটার দিয়ে এইগুলো কেটে নিয়েছে, চপিং যে মেশিনটা আছে ওইটা দিয়ে ওই গাজর, বিট, ক্যাপ, এই বিট না বিনস, ক্যাপসিকাম, অল্প আলু, সব কিছু এতে আমার কোটা আছে, ওইটা দিয়ে চপ করে নিয়েছে। এইবার আপ্পাম খেতে দাদা কিন্তু খুব ভালোবাসে, কিন্তু আজকে আর ভাল লাগছে না জানো, এত বাজে ওয়েদার। এই এক কাপ সুজি দিলাম, এক কাপ সুজির সঙ্গে এক কাপ দই, আমার কিন্তু বাড়িতে পাতা দই, হ্যাঁ টক দই, দেখো কি ভালো বাড়িতে পাতা টক দইটা, মানে যতটা পরিমাণ সুজি দেবে ততটা পরিমাণ দই দেবে। হয়ে গেল, এইটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এইবার অল্প জল দিয়ে এটা গুলিয়ে নেব। তারপরে একটা ওই সর্ষে একটু কারি পাতা অল্প তেলেতে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আগে এটা আমি গুলে নিই, গুলে নিয়ে তারপরে কি করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এইটা তো মেখে নিলাম, তোমাদের দেখালাম। এতে এক্সট্রা দিয়েছি একটু কড়াইশুঁটি, এই যে একটু কড়াইশুঁটি আর একটু পেঁয়াজ। খুব বেশি পাতলা যেন না হয়, আবার খুব বেশি মোটাও না হয়, একটা মাঝারি ধরনের গোলা হবে। হ্যাঁ, এইটা প্রায় দশ মিনিট হয়ে গেছে, এটা রেস্টে রেখেছি। এরপরে তড়কা প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এই এতগুলোর মতো সর্ষে দিয়ে দিলাম। আচ্ছা, একটু কারি পাতা আমার ফ্রিজে ছিল, গাছ থেকে আর তুলিনি, বারান্দায় যেতে হবে, ভীষণ মানে ঠান্ডা। একটুখানি দিয়ে ওতে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইবার নুন
পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি দেওয়া হবে।
কড়াইশুঁটি এক্সট্রা করে দেওয়া হয়েছে। এইটা একটু ভেজে নিয়ে যেমনি একটু গন্ধ বেরোবে, কারি পাতা আর সর্ষে তোমরা এর মধ্যে ঢেলে দেবে। যখন কিচ্ছু করতে ইচ্ছে করবে না না তখন এইটা ভীষণ ভালো একটা জিনিস। আজকে যেমন আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, এই বিচ্ছিরি একটা ওয়েদারে কি করব, এইটাই করে নিলাম। এর মধ্যে এইটা দিয়ে দিলাম। এরপরে আমি নুন দেবো এতে
নুন মিষ্টিও তো লাগবে একটু।
পরিমাণ মতো, আমাদের তো সবেতেই মিষ্টি। আচ্ছা, পরিমাণ মতো নুনটা দেবো। এই ইনোটা কিন্তু লাস্ট দিতে হবে, হ্যাঁ ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, একদম লাস্ট যা দেবার দিয়ে দিতে হবে। একটু নুনও দিয়ে দিলাম টেস্টের জন্য, একটুখানি অল্প করে মিষ্টিও দিয়ে দিলাম।
একদম নতুন করছি, যে আমিও জানি না যে এটা কি হবে। কাস্ট আয়রনের তো।
না, তুমি তো আগে করেছো, তুমি যে পটটায় করছো সেটা বলতে পারো, আপ্পাম মেকারটা নতুন, কিন্তু প্রিপারেশনটা তোমার কাছে পুরনো।
হ্যাঁ, সেটাই বলছি। না, প্রিপারেশনটা তো বহুবার করেছি, অনেকবার।
এবার বন্ধুদের দেখিয়েওছো,
তা করছি,
মৌসুমি দিদিভাই, সোমা দিদিভাই যারা পুরনো আর কি, প্রগতি যারা এরা পুরনো আছে, শ্রীপর্ণা, তারা কিন্তু মোটামুটি দেখেছে এগুলো সব।
সবাই জানে, সব বন্ধুরা। এই তো কিছুদিন আগে করলাম না, করে দেখলাম যে ওইটা এরকম কামড়ে ধরছে, তোমাদের সেটাও দেখিয়েছি। সবসময় ভালো হলেই বা দেখাবো কেন, খারাপটাও তো দেখতে হবে যে আমাদেরও খারাপ হয়। একদম ভিডিও করছি মানে স্বয়ংসম্পূর্ণ নয় অ্যাকচুয়ালি। তা দেখো, এটা এইরকমভাবে গুলিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আর একটা জিনিস মাথায় রাখবে, এই আপ্পাম মেকারটা যখন তুমি এইটা দেবে, গোলাটা দেবে বা ব্যাটারটা দেবে তোমরা যখন, তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবে, খুব হাই করে দেবে না, তাহলে কি হবে, পুড়ে যাবে ব্যাপারটা। আর তোমরা সাদা তেলেও করতে পারো, সর্ষের তেলেও করতে পারো। আমি তো সাদা তেলে করবো না, সর্ষের তেলেই করব। দেখো এটা কিন্তু সুজিটা ফুলে গেছে, সুজিটা বেশ ভালো করে ফুলে গেছে। এর দিয়েছি।
মিষ্টি দিলে না বোধ হয়, দিয়েছো? হ্যাঁ।
এরপরে এই যে ইনো, তোমরা কিন্তু বেকিং সোডাও দিতে পারো। ইনো যদি না থাকে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারো। আচ্ছা, আমি এবার আমার যেহেতু ইনোটা আমি কিনেই রাখি এইসব খাবার করার জন্য। আর এতে দেখো আমি কিন্তু বেশি তেল দেবো না, অল্প অল্প করে তেল অয়েল ব্রাশ করে নেবো, বেশি তেল লাগে না আপ্পামে, অল্প করে দিয়ে দিলাম। এরপরে একটু এটা ব্রাশ করে নিতে হবে, চারদিকটা মাখিয়ে নেব। হ্যাঁ, চারদিকটা এরকম করে মাখিয়ে নেব। এটা সুবিধে সস্তার ভালো খাওয়া কিন্তু, ওই দোকানের খাওয়ার থেকে এইসব খাওয়াই ভালো। আচার থাকলে আচার, সস থাকলে সস, যা থাকবে খেয়ে নেবে।
আমাদের মোমো সস আছে, সেটা দিয়ে খাবো।
হ্যাঁ, যাই হোক, মানে তিনশো পঁয়ষট্টি দিনের আর ভালো লাগে না গো। এইবার আমি লাস্ট হচ্ছে ইনোটা দেবো। দেখো ইনোটা দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম এর ওপরে, সঙ্গে সঙ্গে কেমন ফার্মেন্টেশনটা আরম্ভ হলো দেখেছো, এই ফুলে উঠছে ইনোটা দেওয়ার পরেই। এইটা দাদা খেতেও ভালোবাসে, আবার আমার মেয়েও খেতে ভালোবাসে, খুব ভালোবাসে।
আর আমার যাই হোক নিরামিষ খাবার হলেই হলো। আমি এতে একটা ছোট্ট চামচ দিই। দেখো বন্ধুরা, জয় গোপাল। প্রথম করছি তো এইটাতে, একটু গোপালকে স্মরণ করে করাই ভালো। এইটা তিন মিনিট একটা পিঠ হবে, তারপরে উল্টে আবার দু মিনিটের মতো হবে। বাড়িতে কোনো হঠাৎ করে কেউ এসে গেল, এই রকম করে আর চা দিয়ে সুন্দর একটা প্লেট সাজিয়ে তাদের দিতে পারো। আর বিশেষ করে শীতকালে তো নানান রকম সবজি থাকে, মানে খুব উপযোগী আর কি শীতের জন্য। গরমকালেও তোমরা আলু, তারপরে পেঁয়াজ এই সব দিয়ে করতে পারো, খারাপ লাগে না খেতে। এই যে এইটা করে আমি এখন তিন মিনিটের মতো একে চাপা দিয়ে রেখে দিচ্ছি, এ হোক, তারপরে তোমাদের আমিও দেখবো, তোমরাও দেখবে। হ্যাঁ, কেমন হচ্ছে। আমি একটু টেনশনে আছি, আগেরটা নিয়ে যা টেনশন ছিলাম, মানে বসালেই নিচেটা পুড়ে যেত, আটকে যেত পুরো। আমি বলেছিলাম না যে যদি কেনো একটু দামি জিনিস কিনবে আপ্পাম মেকার, নাহলে তোলা সম্ভবই নয়। তাই এবারে এটা একটু দামি কিনেছি, ওই আটশো টাকার মতো দাম নিয়েছে আর কি। তা আগের বার কত দুশো আড়াইশো এর মধ্যেই কিনেছিলাম। বন্ধুরা দেখো, আমি একবার উল্টে দিয়েছি, এটা কিন্তু সাকসেস হয়েছি, যেটা আগেরটা ভীষণই খারাপ হতো, তোমাদের দেখিয়েছিলাম। তবে এইটা যেটা গুলবে, জলটা কিন্তু খুব বুঝে শুনে গুলবে, হ্যাঁ, কারণ জলটা যদি বেশি হয়ে যায় না, এটা তোলাটা খুব চাপ হয়ে যায়।
সে তো হবে।
এই যে,
ভেতরগুলো কাঁচা থেকে যায়, যার জন্য তোলা যায় না।
হ্যাঁ, এই যে দেখো সুন্দর হয়েছে। আর তেলটা মোটামুটি একটু একটু দিলেই হয়ে যাবে, বেশি তেল খাওয়া তো ভালো নয়। ওই জলটাই ঠিকঠাক করে দিতে হবে। হয়ে গেছে, বেশি পোড়াবো না।
হয়ে গেছে।
হ্যাঁ
এবার ফার্স্ট লট আমাদের, এবার ভাগ ভোগ করে খাওয়া হবে। তুমি আপাতত আজকের মতন ভিডিও শেষ করো।
হ্যাঁ, আজকে একটা এই ওয়েদারে একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম।
ছোট্ট নয়, বেশ বড় ভিডিও।
তোমাদের, তোমরাও এরকম একটা ভালো দামি আপ্পাম মেকার কিনবে, এটা বারবার বললাম, না হলে তোলা পসিবলই নয়। আর যখন করে যখন কিছু করতে পারবে না, জিনিসগুলো নষ্ট হবে, তখন খুব রাগ হয়ে যায়। তা না, আজকে মনটা বেশ হালকা লাগছে, করে ফেলেছি। আর তোমরাও করো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো, subscribe করো, আর তোমাদেরই তো দায়িত্ব বলো আমাদের হাতটা ধরে নিয়ে যাওয়া। তবে আবার বলছি, স্কিপ করে প্লিজ দেখো না ভিডিওটা, দেখো মনে হয় তোমাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা, গুড নাইট। আমরা একটু এই যে সুন্দর হয়েছে দেখো গরমটা, আজকে আমরা আচার দিয়ে আপাম খাবো। চলো টাটা।